আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের খেলা চালু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ আমার সামনে একটা ফুটবল আছে, আর এই ফুটবলটাকে মেরে ওইখানে যে দুটো ইট আছে ওই ইটটাকে ফেলতে হবে।
ওটা ফুটবল, ওটা বেকার ফুটবল।
ডাইরেক্ট মারতে গড়িয়ে গেলে সে বাদ, ডিসকোয়ালিফাই।
কি
দুটো করে চান্স পাবে এখানে, না দুটো করে চান্স, দুটো করে ইট আছে, ঠিক আছে?
তিনটে করে তো
আচ্ছা, তোমার নাম কি?
বাবাই।
বুঝতে পেরেছো খেলাটা কেমন? তোমাকে ডাইরেক্ট ওই ইটটাই মারতে হবে, তো ইটটা ফেলতে হবে, দুটো ইটই ফেলতে হবে কিন্তু। হ্যাঁ, একটা ইট ফেললে তুমি একটা লেমন জুস পাবে, চুষে চুষে খাবে, দুবার চান্স পাবে তুমি, ঠিক আছে?
একটাই ফেললে কি হবে? আবার চান্স হবে তো? আর না পারলে আবার চান্স আছে তো?
প্রথম মারছে বাবাই। বাড়ি কোথায় তোমার?
না পারলে আবার করবো তো?
হ্যাঁ
পান্ডুয়া ঘোড়া গাছতলা।
মারো বাবু মারো।
ঠিক আছে, খেলা চালাচ্ছে, সব লাইনে দাঁড়াও, আর একটুখানি দূরে চলো।
এইখানে নাকি এখানে?
সরাসরি এইখান থেকে, এখান থেকে,
যে পাবে না আবার লাইনে দাঁড়াবে তো?
এইখান থেকে,
গাইস আমি পেছনে যাচ্ছি সাইডের লাইনে।
যে পাবে আবার লাইনে দাঁড়াবে।
হ্যাঁ এইখানে লাইন করবে,
গাইস এখন আমি যখন মারবো তখন উড়িয়ে ফেলে দেবো।
না তুই এত বড় নাকি?
ডাইরেক্ট মারতে হবে কিন্তু। হ্যাঁ,
ওদের হবে না,
আমার ওদের হবে না, হবে না।
এইটা মারতে একবার, এই দুটোই ফেলে দিয়েছে বাবাই, কিন্তু এই মুহূর্তে জিতে গেছে। সবাই তালি মারো, সবাই তালি মারো, এবার জোরে চিল্লাও। প্রথমেই আপনারা দেখেছো যে বাবা এক নম্বর পেয়ে গেছে, দ্বিতীয় নম্বর কে আসছে? তোমার নাম কি? তোমার নাম কি আগে বলো। বিকাশ এই মুহূর্তে মারবে। রেডি বিকাশ? বিকাশের হলো না, মিস হয়ে গেল, হয়ে গেছে তোর। বিকাশ তোমায় করতেই হবে এই কাজটা। হলো না, বিকাশের পা একটু বেঁকে গেল। দ্বিতীয়, নেক্সট তৃতীয় নম্বর কে আছে? বুবাই। বুবাই তুমি মারো, বুবাই তুমি মারো। কেউ বাইরে মেরেছে, তাড়াতাড়ি। হবে না, হবে না। এ নাম কি বলো?
রাহুল।
মারো। রাহুল কিন্তু ফাটাফাটি শট মেরেছে, দুর্দান্ত শট একদম। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, শরীফ।
শরীফ। শরীফ শরীফ শরীফ।
তোমার আব্বার নাম? মারো।
বাপরে দেখো না, হলো না।
হলো না, হলো না একবার।
ছেলেরা কি করছিস?
নেক্সট চান্স, গড়িয়ে মারলে কিন্তু হবে না, উড়িয়ে মারতে হবে একদম, এক ডবে চাই। হলো না, আরিফ তুমি চলে যাও। যারা পারছো না তারা এখানে লাইন দাও।
ও বাবু যাও, চলে যাও।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার না রাইসটা, রাইসটা।
কি? রাইস্টার। বাড়ি কোথায়?
হ্যাঁ বাড়ি খাবার পাড়া।
বাড়ি? ঠিক আছে মারো।
খাবার
এ তো বিশাল শট মেরেছে বাইরে। আর একটা চাঁদা জোর। হ্যাঁ সরে যাও, তুমি সরে যাও। হলো না, হলো না।
তুমি তো লালি
এবার তোমার নাম কি?
তার খালি পেট পেছনে, খালি পেট পেছনে।
হ্যাঁ, মহিম।
মহিম
ঠিক আছে, বাড়ি কোথায়?
খেপা খেপলা পাড়া,
ঠিক আছে,
ও ওকে ও ও খেলবে।
খেপা খেপলা পাড়া।
ওকে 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 খেলবে।
ওইখানে লাইন দাও কাজি।
খেপা নাম খেপলা পাড়া।
তুই সরে যা, তাড়াতাড়ি সরে যা। লে মার,
খেপা খেপলা পাড়া।
মারো। হলো না, ডাইরেক্ট মারতে হবে, ঠিক আছে? ডাইরেক্ট
না মার দে, গড়িয়ে নয়, গড়িয়ে মারবি না মই মার মই।
না,
বড় মামা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে হচ্ছে দেবে, ভালো করে দেবে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, মারো।
ও হলো না।
হলো না। তোমার নাম কি? নাম কি?
তুহিন
ঠিক আছে, বাড়ি?
সোনার গ্রাম।
ঠিক আছে।
প্রথমবার কেউ ভালো ছেলে হলো কিন্তু খারাপ হবে না। না আমার বললাম না।
সেই শট, সেই শট, পুরো উপর দিয়ে গেছে, পুরো উপর দিয়ে গেছে।
বললা লিয়াই আমরা তো বাড়িতে গেলাম, আমার বললা চলে যাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছ তোমরা, একটা বিশাল বড় দর্শক এসছে এখানে। দর্শকের গেঞ্জিটা দর্শকের থেকে বড় দেখছো। এই নে রে, মার রে কচি,
মামা ঘুষ নেওয়ার কোনো ব্যবস্থা আছে?
তাড়াতাড়ি মার।
যারা যারা মেরেছে সেখানে পেছনে লাইন দেন, নাহলে পালা। হ্যাঁ, নাহলে ঘরে যাও যাও।
হবে মনে হচ্ছে। নে।
ও মামা এখানে ঘুষ নেওয়ার কোনো প্রবলেম আছে?
কি কি ঘুষ
এখানে ঘুষ নেওয়া যাবে? ঘুষ মানে জানেন না?
দিয়েছে বসিয়ে ভাই, ফেলেছে ইটটাকে। আমি জানতাম তুমি পারবে, তুমি হচ্ছে একদম সেই প্লেয়ার।
ও লাল প্লেয়ার।
তোমার নাম কি? বাড়ি বিহার? বিহার সে আয়ে হো?
না, সরাই সরাই সুরেন, সরাই ঘন্টা সুরেন।
সরাই সে আয়ে হো? ঠিক আছে। পুরো উপর দিয়ে গেছে, পুরো উপর দিয়ে। আর একটু হলেই হয়ে যেত। ঠিক আছে, পরেরটা আমাদের হয়ে যাবে। নাও
সরাই ভিলেজ, সরাই ভিলেজ।
না, এটা করতে হবে।
ওরে বাপরে,
হলো না, হলো না, গড়িয়ে গেল, তাও হলো না, নড়লো কিন্তু পড়লো না।
গার্লফ্রেন্ড আমি গার্লফ্রেন্ড কে বলছে
তোমার নাম কি?
হ্যাঁ না, ওর পায়ে।
পঙ্কজ।
বাড়ি।
ওর পায়ে ঘা আছে, মারতে পারবে না।
ঠিক আছে, আস্তে আস্তে মারবি।
तेरे को ए, तू उधर मारे ना।
এই গড়িয়ে মারলে হয়ে যাবে।
সেই তো বলছি उधर मारना।
এই হলো না।
আরেকবার মার पंकज, पंकज, थोड़ा थोड़ा ठीक करके मार उधर।
ওকে এখানে মারতে দে।
কাছ থেকে দেখে। पंकज को इधर से दे दो, এখানে সেখানে।
এখানে আয়, এখানে এখান দিয়ে মারতে হবে।
पंकज इधर से मार दे।
এখান দিয়ে মারবা।
हाँ, এখানে মারবে,
ও মারতে পেয়ে যাবে গো।
ईटा पे, ईटा पे। हाँ, अगर तू मार गया तेरे को सरप्राइज मिलेगा।
মার এটাকে মার, धीरे से मार।
मार दे। ये निकल गया, कुछ नहीं होगा।